মিনি কাপ, এগুলো কিন্তু প্লাস্টিক বা ফাইবার দিয়ে তৈরি নয়, এটার মেটেরিয়াল হচ্ছে কাঁচ। তার পাশাপাশি এটা হচ্ছে হিট প্রুফ, আপনি গরম যে কোনো কিছু রাখতে পারবেন। এটার প্রাইসটাও অনেক কম, মাত্র একশো টাকা পিস। মিনি রাইস কুকার, এটা দিয়ে আপনি ডিম ভাজি, ডিম সিদ্ধ, মাছ ভাজি, মোমো বা আপনার বাচ্চার জন্য যে কোনো খাবার তৈরি করতে পারবেন এই মিনি রাইস কুকার দিয়ে। আপনি সবকিছুই করতে পারবেন এটা দিয়ে। এটার প্রাইসটাও অনেক কমে দিয়েছি আমরা। এটার প্রাইস আছে সব জায়গায় বারোশো টাকা, শুধু আমরা দিয়েছি মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে তিন লেয়ারের একটি কেক স্ট্যান্ড। এটা শুধু কেক স্ট্যান্ড বলে ভুল হবে, এটা কেক ফল দূরে রাখতে পারবেন। আর এটার মেটেরিয়াল হচ্ছে ফাইবারের। এটা অনেক ইউনিক একটা কেক স্ট্যান্ড। প্রোডাক্ট অনুযায়ী এটা রেটও কিন্তু আমরা খুব কমে দিয়েছি। এটা রেট আছে পনেরোশো টাকা, আমরা অফার প্রাইস দিয়েছি মাত্র চারশো টাকা। এটা হচ্ছে চাইনা হ্যান্ড ওয়াশের জার, আর এটি কিন্তু কাঁচের নয়, এটা হচ্ছে ফাইবারের হ্যান্ড ওয়াশের জার। আর এগুলো পার পিসের দাম হবে দুশো থেকে তিনশো টাকা, কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিস। এটি হচ্ছে তিন লেয়ারের একটি ফলের ঝুড়ি, খুব ইউনিক একটা কালেকশন এটা। আর অন্যান্য ফলের ঝুড়ির থেকে দেখতে অনেক সুন্দর এই ফলের ঝুড়িটা। এটার প্রাইসটাও অনেক কম, মাত্র আটশো টাকা। আঠারোশো ওয়াটের একটি ব্লেন্ডার, এটা দিয়ে খুব সহজে আপনি শুকনা মশলা বা ভেজা মশলা দুটাই করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে ইটও গুঁড়ো করতে পারবেন, আদা রসুন ব্লেন্ড করতে পারবেন। আর এটার ভিতরে এস এস স্টিল দেওয়া আছে, যার কারণে এটা নষ্ট হবে না বা জং ধরবে না। এটার প্রাইস আছে আঠারোশো টাকা, আমরা নতুন বছর উপলক্ষে মাত্র আটশো টাকায় দিয়েছি।
কাচের ক্যান্ডেল স্ট্যান্ড শোপিস সাজায় রাখার জন্য, জোড়া পনেরোশো। কালার যাবে না, ডাইনিং ইউজ করতে পারবেন, পুরো বডি মেটাল, ফল, তারপরে আপনার যে কোনো কিছু রাখতে পারবেন। প্যাকেট সহ রাখবেন, মিউজিক হবে, দাম এক হাজার টাকা। অনেক সুন্দর, ভিতরে কাজ দেওয়া আছে, শোপিস আবার সাজাও রাখতে পারবেন, এক হাজার টাকা। ক্যান্ডেল স্ট্যান্ড, এটা হচ্ছে মেটালের, সাজায় রাখার জন্য, দাম পনেরোশো টাকা। এটা হচ্ছে কাচের, সাজায় রাখার জন্য, দাম এক হাজার টাকা।
তিনশো এম এল এর একটি পানির বোতল, এটা চাইলে আপনি চা কফি রাখতে পারবেন বা পানিও রাখতে পারবেন। ঠান্ডা গরম দূরে থাকবে, ফ্লাক্স হিসেবেও ব্যবহার করতে পারবেন, মামপট হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটাই ঠান্ডা গরম দুটাই রাখতে পারবেন, ছয় ঘন্টা পর্যন্ত ঠান্ডা গরম থাকবে। এটার দাম হবে একদম তিনশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে একটি চায়না কফি ফোমার, এটা দিয়ে খুব সহজে আপনি কফি ফোম করতে পারবেন। যারা কফি লাভার আছেন তাদের জন্য বেস্ট একটি চয়েস হবে এই কফি ফোমারটা। এটার সাথে আপনারা একটি লিডও পেয়ে যাবেন ঢেকে রাখার জন্য। আর হ্যাঁ, এটা কিন্তু চায়না কফি ফোমার, এটা কিন্তু অনেক স্পিড, এটা দিয়ে কফি খুব অল্প সময় ফোম করে নিতে পারবেন আপনারা। আর এটি কিন্তু রিচার্জেবল কফি ফোমার, এটা বারে বারে চার্জ দিয়ে নিতে পারবেন আপনারা। শীতকালের সব থেকে প্রয়োজনীয় একটা প্রোডাক্ট বারবিকিউ স্ট্যান্ড। এটা যদি আপনার বাসায় থাকে তাহলে বারবিকিউ করার জন্য আর কোনো চিন্তাই থাকবে না আপনার। এটা দিয়ে আপনার বাসার ছাদে বলুন, যেখানে ইচ্ছা সেখানেই খুব সহজেই বারবিকিউ তৈরি করতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে কাঁচের ডিব্বা, আর তার পাশাপাশি এগুলো হচ্ছে এয়ার টাইট। এয়ার টাইট হওয়ার কারণে এগুলোর ভিতরে বাতাস ঢুকবে না। এগুলোর ভিতরে আপনি যাই রাখুন না কেন নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এগুলোর ভিতরে কালার হবে দুইটা, সাদা আর গোল্ডেন কালার। এগুলো কিন্তু আপনি কিচেনেও ব্যবহার করতে পারবেন বা ডাইনিংয়েও ব্যবহার করতে পারবেন। এগুলোর ভিতরে বাদাম, কিশমিশ, আচার সব কিছুই রাখতে পারবেন।
এই সেটটা যদি আপনার বাসায় থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না আপনার। যেমন কিচেন ঘরের সকল প্রয়োজনীয় জিনিসই এটাতে আছে। আর এটি কিন্তু ছয় পিসের একটি চাকু সেট।
টেবিল লাইট সাজায় রাখার জন্য এক হাজার টাকা পিস। ক্যান্ডেল স্ট্যান্ড সাজায় রাখার জন্য মেটালের, দাম বারোশো টাকা। কাচের সার্ভিং ডিশ, এটা ডাইনিং এ ইউজ করা যাবে, দাম আটশো টাকা।